উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টার বাংলার Final Suggestion এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। যে সমস্ত ছাত্রবন্ধুরা এখনও খুব চিন্তায় রয়েছে যে প্রশ্ন কিভাবে হবে, কীরকমভাবে প্রশ্নগুলি থাকবে, কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট রয়েছে, সেই সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবে তুমি যদি ফুল মার্কস পেতে চাও। দেখো, প্রথমে আমরা দেখব হচ্ছে গল্প সাজেশন থেকে। এই গল্প সাজেশন প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রথমে আমরা দেখব হলুদ পোড়া থেকে। ছোট গল্প হিসাবে হলুদ পোড়া গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। তিনটি করে স্টার মার্ক দেওয়া রয়েছে, অবশ্যই ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্নটি দেখব, দাওয়াইটি যেন স্টেজ, কোন দাওয়ার কথা এখানে বলা হয়েছে, সেখানে যে ম্যাজিক আমদানি করা হয়েছিল বা কিসের অভিনয় চলছিল তা নিজের ভাষায় লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হলুদ পোড়া গল্প থেকে, ঠিক আছে। আচ্ছা চলো আমরা 3 নম্বর প্রশ্নটি দেখব। 3 নম্বর প্রশ্নটি বলছে, আমি তো পাশ করা ডাক্তার নই। খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। মন্তব্যটি কার, প্রসঙ্গ নির্দেশ করো, বক্তা সম্পর্কে গল্পে আর কি বলা হয়েছে। অবশ্যই গল্পটি ভালো করে যদি তুমি পড়ে থাকো একদম লাইন বাই লাইন, তাহলে কোনো প্রশ্নেই কিন্তু ছোটার কথা নয়, ঠিক আছে। তারপরে আমরা দেখব হলুদ পোড়া যে ভৌতিক পরিবেশ বা গ্রাম্য কুসংস্কার চিত্র প্রচলিত হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। 5 নম্বর প্রশ্নে দেখব, শান্তির আর এতটুকু সন্দেহ রইল না, কোন বিষয়ে সন্দেহ ছিল না এবং এর প্রতিক্রিয়া কি ঘটেছিল, এই প্রতিক্রিয়ায় কি ঘটেছিল। 6 নম্বর প্রশ্নে দেখব, হলুদ পোড়া গল্পটিতে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কারের যে দ্বন্দ্ব ফুটে উঠেছে তা নিজের ভাষায় বিশ্লেষণ করো। চলো 7 নম্বর প্রশ্নটি দেখব, দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলেরই ছটফট করে, এই মন্তব্যের সমাজ মানসিকতার যে পরিচয় ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। 8 নম্বর প্রশ্নে দেখব, হলুদ পোড়া গল্পে অবলম্বনে নবীন চক্রবর্তী সম্পর্কে কি জানতে পারো তা লেখো। নবীন চক্রবর্তী সম্পর্কে কি জানতে পারো তা লেখো। ঠিক, অবশ্যই এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাকে পড়ে যেতেই হবে, ঠিক আছে। তারপরে দেখব, গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গা শুদ্ধ লোক অপ্রস্তুত হয়ে রয়েছে বা অপ্রস্তুত ছিল সেটা তোমাকে লিখতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট, আমি 10টি প্রশ্ন রেখেছি, এই 10টি প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলো খুব ভালো করে অন্তত যেটুক সময় রয়েছে সেই সময়ের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে, অর্থাৎ ভালো করে উত্তরটা জানার চেষ্টা করবে। পরে আমরা দেখব, কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করেছিল, কুঞ্জকে আর কেনই বা সে এই আয়োজন করেছে? প্রক্রিয়াটির কার্যকর করা সম্ভব হলো না কেন? যে প্রক্রিয়াটির আয়োজন করা হয়েছিল সেটি কার্যকর হলো না কেন? ভেরি ভেরি এবং মোস্ট ইম্পর্টেন্ট এই 10টি প্রশ্ন হলুদ পোড়া গল্প থেকে অবশ্যই ভালো করে পড়ে যাবে। ওকে বন্ধুরা, চলো পরে আমরা দেখব হচ্ছে হারু সালামের মাসি। এই গল্প থেকে কোন কোন প্রশ্নগুলি এবার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখে নেব। 1 নম্বর প্রশ্নটি রয়েছে, হারু সালামের মাসি গল্প অবলম্বনে গৌরবীর চরিত্রটি বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে আমরা দেখব নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ, কোন কথা শুনে কার এমন মনে হয়েছিল এবং একথা মনে হবার কারণ কি? পরে আমরা দেখব গল্প অনুসারে ঠিক কোন পরিস্থিতিতে মাসি, গৌরবী এবং বোনপো হারা গ্রাম ছেড়ে শহরে গিয়েছিল। 4 নম্বর দেখব হারু সালামের মাসি গল্প অবলম্বনে হারা চরিত্রটি বিশ্লেষণ করো। এই হারা চরিত্রটি এবং হচ্ছে গৌরবী চরিত্রটি মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, চরিত্র কিন্তু পরীক্ষা আসবে। আচ্ছা, তারপরে আমরা দেখব 5 নম্বর প্রশ্নটি কি বলছে যে 10 জিরা হাটে না জোটে, এই মন্তব্যের আলোকে যোশী চরিত্রটি সংক্ষেপে বিশ্লেষণ করো। এরপরে বন্ধুরা এখানে দেখো একটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, এরপরেও যে লাইনগুলি খুবই গুরুত্বপূর্ণ, এই 5টি প্রশ্ন তো অবশ্যই ভালো করে পড়বে এবং এরপরে যে লাইনগুলি থেকে অর্থাৎ গল্পের লাইনগুলি থেকে প্রশ্ন হতে পারে সেই সমস্ত গুরুত্বপূর্ণ লাইনগুলি কিন্তু অবশ্যই আমি তুলে ধরেছি। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করবে। গৌরবীর ভেতরটা ভয়ে শুকিয়ে গেল, প্রশ্নটা এরকমভাবে হতে পারে, গৌরবীকে তার ভিতরটা শুকিয়ে গেল কেন? ঠিক আছে, অর্থাৎ এই লাইনগুলি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এই লাইনগুলি থেকে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। সুতরাং এই লাইনগুলির সপক্ষে যে প্রশ্নগুলি হতে পারে সেগুলো অবশ্যই ভালো করে দেখে নিবে। এই সময় গৌরবীর বড় কষ্ট হয় ও রেল লাইনের দিকে চেয়ে থাকে। এই সময় বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, গৌরবী রেল লাইনের দিকে চেয়ে থাকে কেন, এই ধরনের প্রশ্নগুলো হতে পারে, ঠিক আছে। দুজনের ধুমধুমার লেগে গেল, দুজনের ধুমধুমার লেগে গেল কেন বা ধুমধুমার লাগার কারণ কি, ঠিক আছে, দুজন এখানে কারা, এই ধরনের প্রশ্ন হতে পারে। পরে আমরা দেখব মাটিতে থুথু ফেলেছিল, কে মাটিতে থুতু ফেলেছিল, কেন ফেলেছিল, ইত্যাদিভাবে প্রশ্নগুলি হতে পারে, ঠিক আছে। পরে আমরা দেখব 10 নম্বর, এই তো স্বর্গ, কোন স্বর্গের কথা এখানে বলা হয়েছে ইত্যাদি, ঠিক আছে। এই 10টি, প্রথমে হচ্ছে 5টি প্রশ্ন সহকারে আমি তোমাদের দিয়ে দিলাম এবং পরের 5টি লাইন ধরে দিলাম যে এই লাইনগুলোই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে বন্ধুরা, চলো এই সমস্ত প্রশ্ন পড়লেই তোমরা গল্প থেকে কমপ্লিট প্রশ্ন পেয়ে যাবে এবং আশা করি যদি উত্তরগুলো জানা থাকে তাহলে সুন্দর উত্তর দিয়ে আসতে পারবে। পরে আমরা দেখব কবিতা সাজেশন থেকে প্রার্থনা যে কবিতাটি রয়েছে তোমাদের সেটা থেকে কোন প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রার্থনা কবিতায় ভারতের সেই স্বর্গ কারো জাগরিত, স্বর্গ সম্পর্কে কবির ভাবনার পরিচয় দাও।
দ্বিতীয়টা আমরা দেখব, জেতা গৃহে প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে খণ্ড ক্ষুদ্র করি। এটা কবিতার লাইন। গৃহের প্রাচীর বলতে কবি এখানে কি বুঝিয়েছেন এবং অংশটির মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন সেটা তোমাকে লিখতে হবে। চলো পরে 3 নম্বর প্রশ্নটি দেখব, কি বলছে, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, চিত্ত কোথায় কিভাবে ভয়শূন্য হয়, উচ্চ যেথা শির কথাটির অর্থ বুঝিয়ে দাও বা অর্থ লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, উদ্ধৃত পঙ্ক্তিটিতে তুমি কে, এই তুমির প্রাসঙ্গিকতা উল্লেখ করো। ওকে, ভীষণ ইম্পর্টেন্ট। 5 নম্বরটি দেখব, প্রার্থনা কবিতা অবলম্বনে কবির মানব কল্যাণ ভাবনা ও দেশাত্মবোধের পরিচয় আলোচনা করো। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 6 নম্বরটি দেখব, কবিতাটির নামকরণের সার্থকতা ও বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। প্রশ্নগুলি ভালো করে পড়ে নেবে। চলো পরে আমরা দেখব কেন এলো না। এই কেন এলো না থেকে যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আসতে চলেছে সেই সমস্ত প্রশ্ন তুলে ধরছি, অবশ্যই এগুলো ভালো করে দেখে যাবে। সামনে ইতিহাসের পাতা খোলা, ইতিহাসের পাতা খোলা কথাটির তাৎপর্য লেখো বা অর্থ বুঝিয়ে দাও। ইতিহাসের বই পড়ার ছেলেটির মন নেই কেন, ইতিহাসের বই পড়ায় ছেলেটির মন নেই কেন। ঠিক আছে, এখানে ছেলেটি কি সেটাও কিন্তু জানাটা দরকার। কড়ায় গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, কখন এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, উদ্দিষ্ট ব্যক্তির মানসিকতার অবস্থার পরিচয় দাও, মানসিক অবস্থার পরিচয় দাও। 3 নম্বরটি দেখব, গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, ছেলেটার দাঁড়িয়ে থাকার কারণ কি ছিল বা কারণ কি, ছেলেটা দেখে আসতে গেল, ছেলেটা কি দেখে আসতে গিয়েছিল, তার পরিণাম কি হয়েছিল। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখে নেবে। ওকে বন্ধুরা, পরে আমরা দেখব 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কেন এলো না কবিতায় কবি যে ঘটনার বিবরণ দিয়েছেন তা নিজের ভাষায় আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, কবিতার মূল বিষয়বস্তু যেটা, কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো এবং হচ্ছে পটভূমি আলোচনা করো। এই হলো কেন এলো না কবিতা থেকে মোস্ট ইম্পর্টেন্ট 5টি প্রশ্ন। আশা করি এই 5টি প্রশ্নের মধ্যেই তোমরা প্রশ্ন পেয়ে যাবে। ওকে, এরপরেও কবিতা থেকে যে লাইনগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্ত লাইন তুলে ধরছি। কিসের পুজো আজ, কিসের পুজো আজ, এই লাইনটার উপরে যে প্রশ্ন হবে সেগুলো তোমরা একটু দেখে নেবে। এবং 7 নম্বরটা হচ্ছে মানুষটা এখনো কেন এলো না, মানুষটাকে কেন এখনো এলো না ইত্যাদি প্রশ্ন করতে পারে। ঠিক আছে, তারপরে দেখব হিজি বিজি অক্ষরগুলো এক গুয়ে অবাধ্য, এই লাইনগুলো কিন্তু একটু ভালো করে দেখে নেবে। ওকে, চলো পরে আমরা দেখব হচ্ছে তিমির হননের গান।
এই তিমির হননের গান থেকে প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্নটি রয়েছে, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো। সেই সব রীতি বলতে কি বোঝানো হয়েছে, তাকে মৃতের চোখের মতোই বা বলা হয়েছে কেন? ভীষণ ইম্পর্টেন্ট। তিমির হননের গান কবিতায় যে মন্বন্তর পরিস্থিতির কথা কবি উল্লেখ করেছেন তা নিজের ভাষায় আলোচনা করো বা নিজের ভাষায় লেখো। তিমির হননের গান কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। মোস্ট ইম্পর্টেন্ট, আমি তিনটি প্রশ্নই কিন্তু রেখেছি, এই তিনটি প্রশ্নই ভালো করে দেখে যাবে, একটা কিন্তু ছাড়বে না। পরে আমরা দেখব নাটক থেকে। নাটক থেকে কোনগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে সেটা আমরা ভালোভাবে দেখে নেব। নানা রঙের দিন, এখান থেকে আমরা দেখব যে থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারে গভীর কালো অক্ষরে লেখা, আমার জীবনের ৪৫টা বছর এই জীবনের যে কাহিনী বক্তা উল্লেখ করেছেন তা নিজের ভাষায় লেখো। দ্বিতীয়টা দেখব, কালীনাথ একাকিত্ব নেই, রোগ নেই, মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরে আমরা দেখব ৩ নম্বর প্রশ্নটি কি বলছে, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, এখানে বক্তাকে কোন প্রসঙ্গে বক্তা এমন সিদ্ধান্ত পৌঁছেছিলেন বা এমন সিদ্ধান্তের উপনীত হয়েছিল। পরে আমরা দেখব প্রশ্ন নম্বর ৪ নম্বর প্রশ্ন। ৪ নম্বর প্রশ্নটি কি বলছে, সেই রাতেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিল, বক্তার এইরূপ উপলব্ধির প্রেক্ষাপট আলোচনা করো। ৫ নম্বর দেখব, জানো কালীনাথ একটা মেয়ে, এই মেয়েটির বর্ণনা যেভাবে বক্তা কালীনাথকে বর্ণনা করেছেন তা সংক্ষেপে লেখো। রজনীর জীবনে মেয়েটির প্রভাব আলোচনা করো। ৬ নম্বর দেখব, হ্যাঁ কালীনাথ আমাদের দিন ফুরিয়েছে, জীবনের ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, বক্তার উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, ঠিক আছে, ভালো করে দেখে নেবে। পরে আমরা দেখব প্রশ্ন নম্বর ৭। প্রশ্ন নম্বর ৭ কি বলছে, আমিও তো মানুষ কালীনাথ। কালীনাথ এখানে কে? এই উক্তির মধ্য দিয়ে অভিনেতা বক্তার নিঃসঙ্গ জীবন ও প্রত্যাশা বা হতাশাময় চিত্র কিভাবে ফুটে উঠেছে তা লেখো। পরবর্তী ৮ নম্বর প্রশ্নটি, আমার প্রতিভা এখনো মরেনি, কে কখন এই উপলব্ধি করেছেন, মন্তব্যটির প্রেক্ষাপটে বক্তার চরিত্র আলোচনা করো বা ব্যাখ্যা করো। পরবর্তী ৯ নম্বর, এই তো জীবনের সত্য কালীনাথ, বক্তা জীবনের কোন সত্যের কথা বলতে চেয়েছেন তা লেখো বা আলোচনা করো। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নেবে। ১০ নম্বর প্রশ্নটি দেখব, ১২টা বেজে গেছে আমার, ১২টা বেজে ৫, উক্তিটির প্রসঙ্গ উল্লেখ করে বক্তার কেন এমন মনে হয়েছে তা অনুসন্ধান করো বা এমন মনে হবার কারণ উল্লেখ করো। মোস্ট ইম্পর্টেন্ট 10টি প্রশ্ন, এই 10টি প্রশ্ন কিন্তু একটাও মিস করা যাবে না। তারপরে আমরা দেখব বন্ধুরা পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে সাজেশন ডাকঘর থেকে। ডাকঘর থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হলো, ডাকঘর নাটকে অমল চরিত্রটির নিজের ভাষায় বর্ণনা করো। অমল চরিত্রটি অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে নেবে, ঠিক আছে।
তারপরে দেখব ডাকঘর নাটক অবলম্বনে ঠাকুরদার চরিত্রটি আলোচনা করো। পরে আমরা দেখব ডাকঘর নাটকের দইওলার গ্রামের বর্ণনা দাও। দইওলার কাছে অমল কি শিখতে চেয়েছিল? একটা প্রশ্ন কিন্তু আরেকটা প্রশ্ন থেকে খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং একটা প্রশ্ন কিন্তু ছাড়লে চলবে না। তুমি যদি ফুল অ্যান্সার করতে চাও তাহলে সমস্ত প্রশ্নগুলি ভালো করে দেখে যাবে। ওকে বাইরে একেবারে যেতে দিতে পারবো না, কে কার সম্পর্কে এমন বলেছেন? 5 নম্বর, আমি যে ওর জন্য ফুল এনেছি ওর হাতে কি দিতে পারবো না? কোন প্রসঙ্গে বক্তার এমন উক্তি? উদ্ধৃতিটি তাৎপর্য বিশ্লেষণ করো। 6 নম্বর দেখব রূপক সাংস্কৃতিক নাটক কাকে বলে? রূপক সাংস্কৃতিক নাটক হিসেবে ডাকঘর নাটকের সার্থকতা বিচার করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব জোর দিয়ে এটি ভালো করে দেখে নিবে, ঠিক আছে? পরে আমরা 7 নম্বর প্রশ্নটি দেখব। 7 নম্বর প্রশ্নটি কি বলছে? বলছে যে সে ভারী আশ্চর্য জায়গা, কে কখন এই জায়গার কথা উল্লেখ করেছেন, সেই জায়গার যে বর্ণনা বক্তা দিয়েছেন তা উল্লেখ করো। 8 নম্বর দেখব ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। নামকরণের সার্থকতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ডাকঘর নাটকের মাধব দত্ত, দইওলা, প্রহরী চরিত্র সংক্ষেপে আলোচনা করো। একটা কিন্তু আসবে, ঠিক আছে, তিনটাই কিন্তু একবারে আসবে না, হয় মাধব দত্ত, দইওলা, প্রহরী এই তিনটাই আলাদা আলাদা করে চরিত্রগুলি পড়ে নেবে। 10 নম্বর, তোমার দুটি পায়ে পড়ি আমি পণ্ডিত হব না, কে কাকে উদ্দেশ্য করে এই কথাগুলি বলেছেন এবং তার পণ্ডিত হতে না চাওয়ার কারণ কি ছিল? ভালো করে দেখে নেবে। পরে আমরা দেখব প্রশ্ন নম্বর 11 নম্বর প্রশ্নটি কি বলছে? তখন তোমার ওই ঘন্টা বাজে ঢং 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 ঢং, ঠিক আছে, কে কখন এই ঘন্টা বাজায়, এই ঘন্টার ধ্বনি তাৎপর্য বিশ্লেষণ করো বা তাৎপর্য লেখো। ওকে বন্ধুরা, আমরা গল্প, কবিতা এবং নাটক থেকে ফুল সাজেশন দেখে নিলাম। এই প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে, তাহলে গল্প, নাটক এবং কবিতা থেকে যা প্রশ্ন পরীক্ষা হলে হবে এখান থেকে তুমি পেয়ে যাবে 100%। তাই একটা প্রশ্ন বাদ না দিয়ে সমস্ত প্রশ্নগুলি এতটুকু সময়ের মধ্যে যদি তুমি কাভার করতে পারো তাহলে সমস্ত প্রশ্নগুলি কিন্তু তুমি পরীক্ষা হলে তোমার প্রশ্নপত্রে দেখতে পাবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এরপরে আমরা পার্ট 2-র মাধ্যমে বাকি যে অংশটুকু রয়েছে সেটা আমরা দেখে নিব রচনা সহকারে। বাংলা সাজেশনের নেক্সট পার্টটি খুব তাড়াতাড়ি আপলোড করে দিচ্ছি, তো তোমরা যারা নতুনরা রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটি লাইক করে দিবে। পরবর্তী সাজেশনগুলো কিন্তু থাকছে খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং 100% কমন প্রশ্ন। ততক্ষণে আমি নেক্সট পার্টটা আপলোড করছি।